Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চেয়ারে বসে কাজ, পিঠ ব্যথা এড়াতে ৮টি tips. দিনের প্রায় পুরোটা সময়ই অনেকে অফিসে বসে কাজ করেন। একটানা দীর্ঘ সময় বসে থাকার কারণে ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে। তবে কয়েকটি পদক্ষেপ নিলে সহজেই এই ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ১. চেয়ার টেবিলের উচ্চতা এমন হতে হবে যেন বসে আরাম হয়। ঘাড় বাঁকা বা নিচু করে দীর্ঘ সময় কাজ করা ঠিক নয়। প্রয়োজনে নিজের উচ্চতা অনুযায়ী উঁচু চেয়ার অথবা নিচু টেবিল বেছে নিন। ২. চেয়ার টেবিল বদলানো সম্ভব না হলে টেবিলের রিডিং বোর্ড অথবা উঁচু কোনো বোর্ড বা বই রেখে সেটির উপর অফিসের কাগজ বা ফাইল রেখে কাজ করা যেতে পারে। ৩. গদিওয়ালা চেয়ারে বসে কাজ করার সময় মেরুদণ্ড বাঁকা হয়ে থাকে। বিশেষ করে গদি পুরনো হয়ে গেলে এমন সমস্যা বেশি হয়। কাঠ বা প্লাস্টিকের তৈরি চেয়ার শরীরের জন্য ভালো। ৪. গাড়ির সিটে বসলে যেমন ঘাড়ের পেছনের অংশে ভারসাম্য রাখা যায়, অফিসের চেয়ারেও তেমন ব্যবস্থা থাকলে ভালো। ৫. চেয়ারের যে অংশে পিঠ রাখা হয় সেখানে লাম্বার রোল, ছোট খানিকটা শক্ত চোঙাকৃতির একটি জিনিস বেঁধে নিতে পারেন। আবার বালিশ বা কুশনও ব্যবহার করা যায়। ৬. বসে কাজ করার সময় মাঝে মধ্যে পা রাখার জন্য টেবিলের নিচে কাঠের তক্তা লাগানো যায়, যা বা টুল বা পিঁড়ির মতো কিছু রাখা যায়। বিশেষ করে দীর্ঘক্ষণ বসে কাজ করতে থাকলে যাদের পা ফুলে যায় তারা এ পদ্ধতি উপকার পাবেন। ৭. কাজের ফাঁকের মাঝে মধ্যে পা দুটি টান টান করে রাখুন। এ অবস্থায় দুই পায়ের পাতা ভেতরের দিকে ও বাইরের দিকে টান টান করুন কয়েকবার। আর দীর্ঘক্ষণ বসে থাকবেন না। প্রায় আধ ঘন্টা পর পর অফিসের ভেতরেই নিয়মিত উঠে কয়েক মিনিট হাঁটাচলা করে নিন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।